শ্রাবণকে নিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ ওকে ঘুমানোর চেষ্টা করছিলাম কিন্তু ঘুমাচ্ছেই না। আর কারণ ওর বাবা তো শরীর খারাপ, তাই জন্য বাবা আগে ঘুমিয়ে পড়েছে। তো ওকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে বারোটা পঁচিশ, তোমরা দেখতেই পাচ্ছ শ্রাবণের বাবার জন্মদিন। তা আজকে আমাদের বিকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছিলো, তার কারণে বাজারে যেতে পারিনি বা যাওয়া হয়নি, কারণ তোমার দাদা তো শরীর খারাপ, তার জন্য বাবাকে আজকে একটা কেক আনতে বলেছিলাম ছোট্ট। তা এখন রাতের বেলা এটাই কাটা হোক, কাল সকাল থেকে দেখা যাবে। তো চলো তোমার দাদা ভাইকে আমি ডেকে নিয়ে আসি, এখন তো ঘুমাচ্ছে। চলো আমি মোবাইলটা ঘরের ভেতরে সেট করি, তোমার দাদা ভাইকে ডাকবো। তোমার দাদা ভাই তো ঘুমাচ্ছে এখনো, তো বুঝতেই পারেনি ও কি। তো চলো আমি শ্রাবণকে শুইয়ে দিই, তারপর তোমার দাদা ভাইকে ডাকছি। ছেলে বাবা কি পরে
হুম।
ওঠো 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 ওঠো
কি গো,
একবার ওঠো।
কি হলো? এই তুমি এখনো ঘুমাওনি?
না
হ্যাঁ, কটা বাজলো? সাড়ে বারোটা বেজে গেছে, তুমি এখনো ঘুমাওনি? হ্যাঁ, কার জন্মদিন গো আজকে? হ্যাঁ,
পাপাকে বলো happy birthday, বলো পাপাকে, বলো happy birthday,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্যামেরাটা সামনে নিয়ে আনি। ওইদিকে রাখো, ওইদিকে রাখো, তুমি ওইদিকে। তোমাদের দিদিভাই ভিডিওর জন্য এতটাই পরিশ্রম করেছে, যখন ভাবলাম মশারির ভেতর ঠিক মতো দেখা যাচ্ছে না, তাই আমরা বাইরে ডাইনিং এ চলে এলাম যেন তোমরা খুব ভালোভাবে দেখতে পারো এই জন্মদিনের সেলিব্রেশনটা। তো চলো কেক কেটে ফেলি। ধরো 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 ধরো, হ্যাঁ চলো চলো কাটো, হ্যাঁ
happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কাটো কাটো কাটো, আরেকটু কাটো। না না, একবার একবার আরেকবার আরেকবার, দাঁড়া দাঁড়া, হুম,
না
এবার খাও, এসে গেছে। না খাও খাও খাও, ভালো না খেতে?
তুমি খাই দাও পাপাকে, পাপাকে তুমি খাই দাও।
হ্যাঁ, আরেকটা কথা, এই যে মোমবাতিটা নেভালাম না, এই নেভানোটা আমার একদম পছন্দ হয় না। জন্মদিনে তো একটা আনন্দের বিষয়, সেখানে লাইট বেশি জ্বলবে, কিন্তু এই মোমবাতি নিভে দেওয়াটা তোমরাও বলবো, তোমরাও পালন করো না। মোমবাতি নিভিয়ে দিলে তো জীবনটা অন্ধকার হয়ে যাওয়ার মতো পরিস্থিতি বোঝায় না, তাই একদমই মোমবাতি নিভিও না। তো চলো, অনেকটাই রাত হয়েছে, এখন পৌনে একটা বাজে। আজ এই ভিডিও এখানে শেষ করি, কেননা সকাল সকাল ঘুমাতে হবে, ওকেও ঘুম পাড়াতে হবে, এখনো ঘুমায়নি। পৌনে একটা বাজে, তোমাদের আগেও লাইভ ভিডিও দিয়েছি ফেসবুকে যে কত রাত পর্যন্ত ও জেগে থাকে, সে কারণে আজ এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ব্লগ ভিডিও। বাবা হ্যাঁ, টাটা করে দাও তো, টাটা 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 টাটা। ও এখন লাইটটা দেখে না মোমবাতি জ্বলছে, যার কারণে ওইদিকে দাঁড়িয়ে বললো আলো খুব ভালোবাসে। ঠিক আছে, আচ্ছা।